হ্যালো, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমরা মাইনক্রাফটের ভিতরে সার্ভাইভ করতে যাচ্ছি দশ হাজার টাকার বাসায় এবং দশ লাখ টাকার বাসায় এবং দশ কোটি টাকার বাসায়। আর তোমাদের আগে বলে রাখতেছি কি দশ কোটি টাকার বাসা কিন্তু ভাই খুব এক্সপেন্সিভ হবে, তাই তোমরা ভিডিওটি ফুল ওয়াচ করবা। আর আজকের এই ভিডিওটির লাইক এম হচ্ছে পাঁচটা। তোমরা যারা পাঁচটা লাইক এম করে দেবে ততক্ষণ না ততক্ষণ না পাঁচটা লাইক করে দেবে ততক্ষণ কিন্তু ভিডিও আসবে না, ঠিক আছে? আর আমরা বেশি কথা না বলে ভিডিওতে এন্ট্রি নিয়ে নিই।
তো তোমরা যেমনটা দেখতে পাচ্ছ আমরা কিন্তু দশ হাজার টাকার বাসার সামনে চলে এসেছি। এটা হলো আমাদের দশ হাজার টাকার বাসা। কিন্তু ভাই এখানে ডোর আলাদা, একটা বাঁশের ডোর একটা কাঠের ডোর। বাহ ভাই খুব ভালো ডোর বানাইছে, যে বানাক যে বানাক ভাই খুব ভালো ডোর বানাইছে বলতে হবে। আমরা ভাই ঘরের ভিতর ঢুকবো, তার আগে একটু বাইরের থেকে এক্সপ্লোর করে আসি, পাশ দিয়ে কি কি আছে ভিতরে। ও ভাই এখানে কাঁচ আছে ভাই, দশ হাজার টাকার বাসায় যে কাঁচ আছে আমি জানতাম না। এই বাসা যতই মাটি হোক ভাই ভিতর থেকে বোঝা যাচ্ছে অনেক সুন্দর হবে ভিতরে। চলো দেখে আসি দশ হাজার টাকার বাসার ভিতরটা কেমন হতে পারে। এই দেখো আমরা খুলে নিলাম। আর এই যে এখানে বেড আছে, তাছাড়া কিচ্ছু না ভাই। আর এখানে গ্লাস, এখানে ভাই কিছু উট দিয়ে রেখেছে। এখানে উপরে একটা গ্লাস আছে, আর এখানে গ্লাস, আর এখানেও গ্লাস। ভাই দশ হাজার টাকা বাসা হিসেবে কিন্তু এটা দেখতে খুব সুন্দর, কিন্তু ভাই বেশি কিছু নাই ভিতরে। আর জায়গাটাও কিন্তু ভাই খুব বড় বলতে হবে। তো চলো আমরা এর পরের বাসায় চলে যাই, কারণ এই বাসাটা ভাই দেখার মতো কিচ্ছু ছিল না, কিচ্ছু না। এবার আমরা দেখতে চাচ্ছি দশ লাখ টাকার বাসা। চলো চালাতে চলে যাই দশ লাখ টাকার বাসার ভিতরে। তোমরা যেমনটা দেখতে পাচ্ছ আমরা কিন্তু আমাদের দশ লাখ টাকার বাসার সামনে চলে এসেছি। এটা হচ্ছে আমাদের দশ লাখ টাকার বাসা, যেটা দেখতে কিছুটা এমন, কিন্তু এর পাশে ভিলেজ আছে, কিন্তু আমরা ভিলেজটা কিনে নেই, কারণ দশ লাখ টাকায় তো ভাই ভাই ভিলেজ দিয়ে দেবে না। আর আমাদের মেন বাসা হচ্ছে এটা, আর ভিলেজটা ভাই ভিলেজারদের, আমার না। আর এই দেখো ভাই দশ লাখ টাকার বাসায় ভাই কতগুলো রুইন পোর্টাল, মানে নেদার পোর্টাল যাই হোক। এখানে ভাই বেড়াও দিয়ে আছে, আর এখানে কিছু খরগোশ আছে, মানে র্যাবিট আর কি। আর এখানে এ এ ভাই মেরে দিল, মেরে দিল, মেরে দিল, ভাগো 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 ভাই ভাগো। এখানে অনেকগুলো রুইন পোর্টাল আছে, আর একে যেতে দাও, থাক তোকে আমি সব আগে মারিনি, দাঁড়া বেশি হয়ে যাচ্ছে না। এই এই দাঁড়া, ওকে ভাই মারিনি আগে। এই তো ভাই মরছে ভাই। এখন কি রাত হয়ে রয়েছে নাকি যে এইসব স্পন হচ্ছে? যাই হোক, আবার নেদার পোর্টাল থেকে আবার জম্বি মম্বি না চলে আসে। আর ভাই এখানে কিন্তু আমাদের বাড়ির পাশে তোমরা একটা সুইমিং পুল দেখতে পাচ্ছ। এটা কিন্তু ভাই একটা সুইমিং পুল, দাও ঢুকে রেখে ভিতরে। ভাই অনেক সুন্দর কিন্তু ভাই সুইমিং পুলটা অনেক সুন্দর। আর ভাই এখানে কিন্তু গোলাপ ফুল টুল দেওয়া রয়েছে। আমরা ঘরের ভিতরে আগে ঢুকে নিই। আর আমাদের একটা পোষা কুকুর আছে ভাই, অনেক সুন্দর।
আর এটা হলো আমাদের ঘর, যেটা হলো উপরতলা। আর এখান থেকে একবারে উপরতলা উঠে যেতে আমরা আগে উপরতলায় দেখে আসি। প্রথমে ভাই আমরা এই রুমটি দেখবো। আর রুমে বেশি কিছু নেই ভাই, দুটা বেড আছে। আর এখানে কিছু পশম দিয়ে রাখছে, মানে ওই ভেড়ার পশমগুলো আছে না ওইগুলা, মানে ভেড়ার পশমের কার্পেট আর কি। আর এটা মানে হয় কল টাইপের কিছু। আর এখানে ভাই একটু ফাঁকা দিয়ে রাখছে। আর এটা কি ভাই বুঝলাম না। আর এখানে ভাই আমাদের টর্চ লাগিয়ে দিয়েছে। আর এখানে গ্লাস আছে। আরে ভাই এখানে অনেকগুলো চেস্ট আছে সত্যি ভাই, জায়গাটা কিন্তু ভালো। আর আমরা এই ঘরটা ফুল স্প্রে করে রাখছি। আর ভাই এখানে এক ব্লকের ফাঁকাকে, কিন্তু এই জায়গাতে ভাই ভালো করে ঢুকা যায় না। কিন্তু ভাই এই রুমটা অনেক ছোট মনে হয়। ভাই এখানে জায়গা আছে, এখানে একটা টেবিল টাইপের, আর এখানে ভাই ব্যালকনি আছে। এই দেখো ভাই অনেক সুন্দর কিন্তু ভাই জায়গাটা। যে ভাই ক্রাফটিং টেবিল, এখানে আমাদের বেড লাল কালারের। আর এখানে মনে হয় আমি আগেও আইছি, মনে নাই ভাই। আমরা এই দুইটা ঘর তো আমাদের এক্সপ্লোর করা হয়ে গিয়েছে, আমরা পাশেরটায় যাই। আর এটা কি ভাই, ওইখান থেকে তো আমরা আসলাম। আর ভাই এই যে আর একটা ঘর, এই ঘরটা কিন্তু অনেক বড়। আর ভাই এই দেখো দুইটা বেড আছে, এখানে ভেড়ার কার্পেট লাগিয়ে রাখছে। আর এখানে ভাই ই ব্লক টলক আছে। তারপরে এখানে ভাই আবার বেশি কতগুলো এক জায়গায় অনেক জায়গা। আর ভাই এই বাড়িটা অনেক সুন্দর, আমার মনে হয় না কোনোদিন আমি এরকম বাড়ি বানাতে পারবো। তোমরা যদি লাইক করে দাও তাহলে কিন্তু আমি এরকম কিছু বাড়ি বানাতে পারবো, কিন্তু হ্যাঁ ওটা অবশ্যই ক্রিয়েটিভ হবে। আর ভাই এটা আমরা দেখছি আমাদের লাস্ট এখানে একটি রুম আছে, এটাই আগে আমরা দেখে আসি। ভাই এখানে দেখানোর তো কিছু নাই, তাও দেখি এখানে কল আছে, একটি বেড আছে, এখানে টর্চ আছে, এখানে টর্চ, কিন্তু এটা কি? ও এখানে আমি গেছিলাম হয়তো। চলো আমরা অন্য জায়গায় যাই। নিচতলা থেকে ভাই আমরা ঘুরে আসি, কারণ নিচতলা এখনো যাওয়া হয়নি। এটাই তো ভাই নিচতলা না ভাই, নিচতলা বেড আছে। দেখো ভাই চেস্ট আছে, দাও দেখি চেস্টটা কি। ও ভাই অ্যাপেল ট্যাপেল আছে, ডিমও আছে মুরগির। আর এই যে ভাই আমাদের ক্রাফটিং টেবিল, চূড়া টুলা আছে, আরো অনেক কিছু আছে ভাই। তারপরে ভাই এই যে আমাদের নেদারের ব্লক আছে, বাহ নেদার ব্লক করতেছে, অবসিডিয়াম আছে এখানে। আর এই যে এখানে আরেকটা চেস্ট ভাই, এখানে গোল্ডও আছে, বাহ ব্লেজ রডও ছিল দেখছিলাম। আচ্ছা দুইটা ঘর আমাদের দেখা হয়ে গিয়েছে, এখন পাশের ঘরগুলো দেখিনি। ভাই এখানে মনে হয় ইনচান্টিং রুম না, অনেকগুলো বুক আছে। হ্যাঁ এটা ইনচান্টিং রুম আমাদের। ভাই আমরা নিজেই তো সিল মানে আয়রনের আর্মার করে রয়েছি, এটা অতটাও ভালো না ভাই। তার আর্মারটা আমি আগে খুলে নি ভাই, বেশি ভালো লাগছে না দেখতে আর্মারের জন্য। এসব খোলো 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 খোলো।
তো ভাই আমাদের দশ লাখ টাকার বাসায় তো এইগুলোই ছিল, আর তো কিছু দেখার মতো নাই। তাই আমরা এবার পরের বাসাটাতে চলে যাই। এখানে ভাই দেখার মতো সবকিছু তো দেখিয়ে দিয়েছি, আর কি দেখাবো তাই না? তো চলো আমরা এবার পরের দশ কোটি টাকার বাসায় সামনে চলে যাই। তো তোমরা যেমনটা দেখতে পাচ্ছ আমরা কিন্তু আমাদের দশ লাখ টাকার বাসা মানে দশ কোটি টাকার বাসার সামনে চলে এসেছি। যে এটা হলো আমাদের দশ কোটি টাকার বাসা। আর ভাই তোমরা বলতে পারো ভাই দশ কোটি টাকার বাসা কোথায়? আমার দশ কোটি টাকার বাসা চলে আসে। আর এই জায়গার দাম ভাই দশ কোটি টাকা হওয়ার কারণ আছে, আর ভাই এখানে যে মাউন্টেনটা দেখতে পাচ্ছ সেটা ধরেই আমাদের আগের বার যে দশ লাখ টাকার বাসা ছিল সেটাই কিন্তু ভাই কোনো ভিলেজ ছিল না, মানে ভিলেজটা আমাদের ছিল কিন্তু সেটা আমাদের ছিল না। কিন্তু এবারকে দশ কোটি টাকার বাসায় সব কিছু ধরে আমাদের ভাই। ভাই এখানে কি লাগিয়ে রাখছে ভাই, পড়ে যাচ্ছে বারবার। যাই হোক ভাই এখানে কি লেগে রাখছে ইউটিউব টিউটিউব, হ্যাঁ আমার কি দেখে লেখা রাখছে। আমাদের পাশে কিন্তু বাসা রয়েছে, তার আগে ভাই এটার ভিউ দিয়ে নি। আই দেখো ভাই আমাদের বাসা অনেক ভাই লাক্সারিয়াস বাসা এটা। আমি আগেও বলেছি কি ভাই এটা অনেক লাক্সারিয়াস হবে ভাই, এটা কিন্তু অনেক সুন্দর দেখতে, ঠিক না? এই দেখো ভাই কত কিছু আছে। এই দেখো ভাই, দেখো তোমরা খালি ভাই আমরা সামনে যাই আগে। ভাই এটা কি লাগিয়ে রাখছে, এই জায়গাতে যদি আমরা পড়েই যাই তাহলে ভাই খামাখা যেয়ে লাভটা কি, তাই না? ভাই দেখো তো পাচ্ছ সামনে কিন্তু আমাদের আইস আছে, এটাকে সুইমিং পুল বানাতে চাইছিল মনে হয়, আইস হয়ে গেছে। যাই হোক আমরা নিচে যাই ভাই, পড়ে যাবো না, ভালো করে যা। এই দেখো ভাই আমাদের এখানে প্রাচীর দিয়ে রাখছে, আর এখানেও ভাই প্রাচীর মানে ওয়ে ভাই পড়ে গেলাম পড়ে গেলাম। কি দিয়ে রাখছে ভাই, পড়েই যদি যায় তাহলে খামাখা দিয়ে লাভটা কি হলো? আর যাই হোক ভাই বাসাটা কিন্তু ভাই অনেক বড় ভাই, দেখাতে দেখাতে সময় চলে যাবে। এখানে ফার্নেস আছে, এটা রান্নাঘর মানে কিচেন টাইপের কিছু। ভাই টেবিল নিবিল আছে বসার জন্য ভাই, এটা এখান থেকে হয়তো বা নিচতলায় যাওয়া যায়, কিন্তু আমরা আগে উপরতলা দেখতে চাই, কারণ উপরতলায় ভাই অনেক ভালো ভালো জিনিস থাকতে পারে। এটা কি জিনিস? ও ভাই বুঝছি বুঝছি কি কি জিনিস তোমরা মনে হয় নিজেও বুঝতে পারছো, তাই আমার বলা লাগবে না ভাই এটা কি জিনিস বলা লাগবে না, থাক থাক ভাই অন্য জায়গায় যাই। আর এখানে কি কাম আমি বুঝলাম না। আর এটা ভাই আমাদের গোসল করার জায়গা হইতে পারে। এ ভাই এটা কি? এই গোসল করার জায়গা ভাই এরকম আয়না দিয়ে রাখছে ভাই, ছি ভাই সব দেখা যাবে না। যাই হোক আমরা পাশে চলে যাই। এই জায়গায় আমি মরে গেলেও নেবো না, কারণ এখানে ভাই এরকম কোনো সমস্যা এমন কোনো সমস্যা ভাই জায়গায় আমি জীবনেও নেবো না, কারণ এখানে গ্লাস নিলেও ভাই আমি এখানে গ্লাস নিতাম না কোনোদিনও না ভাই। আর এই কাজে ভাই দেখতে পাচ্ছ অনেক ই আছে, অনেক বড় জায়গা ভাই। এখানে আমার নিচতলায় যেতে চাচ্ছি, আর নিচতলায় ভাই অনেক কিছু আছে, আমরা নিচতলায় যাই, কারণ উপরতলাতে ভাই সব দেখিয়ে ফেলছি। উপরতলায় কিচেন আর বাথরুম তাছাড়া কিচ্ছু নাই ভাই। এই দেখো ভাই আমাদের এটা কয়তলা হতে পারে ভাই? আমাদের মনে হয় এটা তিনতলা না চারতলা, যাই হোক। এখান থেকে আমরা নিচে আসলাম, আর এখানে ভাই আমাদের একটু ট্রি টাইপের আছে, আর এখানে ভাই অনেকগুলো বুক আছে, আর এখানে উপরে ল্যান্টেন আছে, না ল্যান্টেন টাইপের কি লাগিয়ে রাখছে বুঝলাম না এটা কি ভাই। এটা পেন্টিং, বাও ভাই সুন্দর আছে, দেখা তো কিছু বুঝতে পারতেছি না। আর এখানে ভাই আমাদের আরেকটা পেন্টিং আছে, এখানে ভাই আমাদের ক্লক আছে ভাই। এখানে ভাই আমাকে এটা কি টিভি? হ্যাঁ ভাই এটা আমাদের টিভি, এখানে টিভি আছে ভাই। ভাই পাশে তো ভাই এগুলো আছে, এটা তো দেখাইছি।
এর টিভি আছে। আর চলো ভাই আমরা উপর থেকে যাবো। এখানে সিঁড়ি তো ছোটো কে ভাই, রিয়েল লাইফে আমার উঠতে অনেক ভয় করতো সিঁড়িতে। যদি আমি রিয়েল লাইফে আমি এখানে থাকতাম অনেক ভয় করতো। আর দেখো ভাই এখানে আমাদের আয়না টায়না আছে। কিরে ভাই এটা তো আমি না আগে দেখছি। ও ভাই আমরা উপরে চলে গেছি। আচ্ছা ভাই আমরা কি বলদ, আমরা উপরে চলে গেছি, আমাদের নিচে যেতে হতো। আচ্ছা নিচে চলো, যে ভাই নিচে চলে এসেছি। ভাই উপরে আবার লেডারও আছে উপরে যাওয়ার, কিন্তু উপরে কি কোথায় যাবো ভাই আমি? এটা কি ভাই, এটা কি ক্লিক করব? কি হয় ভাই এটা ক্লিক করলে? হ্যাঁ ভাই কিচ্ছু তো হচ্ছে না ভাই, খামাখা দিয়ে থুইছে, কোনো কাম নাই। আর এখানে সিঁড়িতে কিছু ওঠার মতো জায়গা তো নাই আমি দেখতে পাচ্ছি। এটা কি ভাই আমাদের কোনো বেড টাইপের কিছু? না ভাই আমি বুঝতে পারলাম না। আর এটা কি, এটা ক্লিক করলে কি হয়? কিচ্ছু হয় না ভাই, খামাখা দিয়ে রাখছে। না ভাই এখানে ট্রি ট্রি আছে, আর এখানে গ্লাস দেখতে ভাই অনেক সুন্দর লাগতেছে। আমরা পাশের থেকে ঘুরে আসি। আর ভাই আমাকে উপরে যাবো না নিচে? হ্যাঁ নিচে যাই কই কোথা থেকে ভাই? এই ঘরটা কি এইটুকু ছিল? হুম ভাই আমার মনে হয় এই ঘরটা কিন্তু এইটুকু ছিল, আর তো বড় না। আর উপরতলায় কি গেছিলাম আমরা, আবার দেখে আসি ভাই। ও ভাই গেছিলাম ভাই, এর থেকে নিচে কিন্তু তোমার যাওয়া যায় না দেখছো। আর ভাই দশ কোটি টাকার বাসা কিন্তু ভাই আমার খুব ফালতু লাগছে, কারণ ভাই এখানে একটা মাউন্টেন তো দেখছে, কিন্তু ভাই বাসাটা অতটাও ভালো না, মানে বেশি কিছু দেখার মতো ছিল না এই বাসায়। আর ভাই দেখো সানসেট, আর বাইরে যাই তোমাদের সানসেট দেখাই, তারা বাইরে যায়নি, বাইরে উঠো তাড়াতাড়ি ভাই শীতে। সরি ভাই তোমাদের সূর্য ওঠা দেখতে পেলাম না ভাই, এখন তোমার চাঁদ দেখো ভাই, এখানে সূর্য দেখার মতো কিছু নেই। আর ভাই আমরা এটা একবার ফুল দেখে আসি নিচে কি কি আছে ভাই। আর এটা কি ভাই, ওয়াটার ওয়াটার। আর ভাই এই দেখো ভাই পুরো মাউন্টেনটা কিন্তু ধরে আমাদের। আর ভাই এখানে লেডারের সামনে কিন্তু ভাই সিঁড়ির সামনে এখানে দিয়ে রাখছে, আর এটা কিন্তু খুব সুন্দর। আর ভাই আমরা উপরে যাই, ভিডিওটাকে শেষ করি। তো ভাই আজকে ভিডিওটা এই পর্যন্ত ছিল, আশা করছি তোমাদের সবাই ভিডিওটা ভালো লাগছে। যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে ভাই লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর সাবস্ক্রাইব করে দিও। আমি আজকের মতো বিদায় নিচ্ছি, এখনকার মতো বাই বাই।